জাহাজের ধাক্কায় মেরিল্যান্ডের বাল্টিমোর শহরের ফ্রান্সিস স্কট কী ব্রিজ ধসে পড়ার ঘটনায় তদন্ত শুরু করেছে এনটিএসবি এবং কোস্টগার্ড। তদন্ত এবং চলমান উদ্ধার কাজ নিয়ে এনটিএসবির চেয়ার জেনিফার হমেন্ডি জানান, সতর্কতার সাথে জাহাজের বাইরের অংশে কাজ করছেন উদ্ধারকারীরা।
Investigators, but also our highway investigators, our bridge engineers, to begin to look at the structure.
দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত জাহাজের ব্ল্যাক বক্স উদ্ধার করা হয়েছে জানিয়ে হমেন্ডি বলেন, দুর্ঘটনার কারণ সম্পর্কে জানতে ব্ল্যাক বক্সের রেকর্ড নথিভুক্ত করা হচ্ছে। জাহাজটি এর আগে দুর্ঘটনা বা অস্বাভাবিক কোনো ঘটনার সাথে জড়িত ছিল কিনা তা খতিয়ে দেখা হচ্ছে বলেও জানান এই কর্মকর্তা।
To put together a timeline of events that occurred.
Jennifer হমেন্ডি আরও জানান, দুর্ঘটনার আগে ফ্রান্সিস স্কট কি ব্রিজের কোনো অংশ ক্ষতিগ্রস্ত বা দুর্বল ছিল কিনা তা খুঁজে বের করতে একদল চৌকস প্রকৌশলী কাজ করছেন।
We have structural engineers, materials engineers that will be on board.
Virginia Tech ocean engineering এর বিশেষজ্ঞ স্টেফানো ব্রিজুলারা বলেন, পর্যাপ্ত জ্বালানি না থাকার কারণে জাহাজটি ব্রিজে ধাক্কা দিতে পারে।
What you have on board of your ship, if you lose power, you can have whatever you like.
এদিকে অন্ধকারের কারণে শুরুর দিকে উদ্ধার কাজে ব্যাগ পেতে হয়েছে বলে জানান এফবিআই কর্মকর্তা ব্রায়ান হাডসন। তিনি বলেন, দুর্ঘটনাস্থলে ব্রিজ ও জাহাজের ছায়া পড়ায় দিনের বেলাও ছবি তোলা সম্ভব হয়নি।
Off the bottom, or the vehicle is going to cast a shadow. So you're looking for a shadow with a certain height.
দুর্ঘটনায় হতাহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে বাল্টিমোরের মেয়র ব্র্যান্ডন স্কট বলেন, বাল্টিমোর সিটি হতাহতদের পাশে আছে। ফেডারেল এবং স্টেট সরকারের সাথে সমন্বয় করে ক্ষতিগ্রস্তদের সহায়তা করা হবে বলেও জানান তিনি।
Switching their job to be able to provide more for the families. And I just want all of them to know that we are going to be here.
দুর্ঘটনাস্থলে উদ্ধার কাজে নিয়োজিত কোস্টগার্ড এবং অন্যান্য বাহিনীর সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখা হচ্ছে বলেও জানান বাল্টিমোরের মেয়র।
We're with the Coast Guard on a vessel out to see the devastation.